আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি বানাবো সুন্দর একটা গাজরা। এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের কলি দিয়ে বানাবো। এই হচ্ছে আমি রজনীগন্ধার ফুলের কলিগুলা বানিয়ে নিচ্ছি। দেখো কলিগুলা মনে হচ্ছে একদম রিয়েল। এরকম করে সুন্দর করে অনেকগুলা কলি বানিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমি গাজরার মাঝে একটা গোলাপ ফুল দেওয়ার জন্য একটা গোলাপ ফুল বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গোলাপ ফুলের ভেতরে যে পাপড়ি শেপগুলো থাকে ওরকম করে দিয়ে সুন্দর করে বানিয়ে নিব। এই গাজরাটা হচ্ছে মাত্র দশ টাকা খরচ করে এরকম একটা গাজরা বানিয়ে ফেলতে পারবে, তাও আবার সুপার clay দিয়ে। এটা হচ্ছে তুমি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবে। আমরা যে পঞ্চাশ টাকা করে গাজরাগুলা কিনি তা মাত্র একদিন পরার পরে হচ্ছে ওই ফুলগুলা পচে যায়, কিন্তু এটা হচ্ছে তুমি অনেক দিন সংরক্ষণ করতে পারবে আর অনেক দিন পরতেও পারবে। এটা দেখতে একদম হুবহু রিয়েলের মতো লাগবে। এটা কোনোভাবেই কারো মনেই হবে না যেটা তুমি বানিয়েছো, একদম মনে হবে যেটা গাছ থেকে তরতাজা ফুল ছিঁড়ে তারপরে তুমি এটা বানিয়ে নিয়ে এসেছো। আর এই হচ্ছে আমি গোলাপ ফুলটা সুন্দর করে বানিয়ে নিচ্ছি, পাপড়ি দিয়ে সুন্দর করে একটার পর একটা পাপড়ি দিয়ে দিচ্ছি। আর কি গোলাপ ফুল যেভাবে ফুটে থাকে, পাপড়িগুলো যেভাবে থাকে ওরকম আমি দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটুকু হয়েছে, তবে চেষ্টা করেছি। চেষ্টার উপরে আর কি বলো, হোক বা না হোক চেষ্টা তো করেছি, এটাই অনেক। আর এই হচ্ছে আমার গোলাপ ফুল বানানো শেষ। আর গোলাপ ফুলের নিচে যেরকম একটা কাটাকার মতো একটা ই থাকে সবুজ কালারের, ওই যে ফুলের পাপড়ির নিচে ওরকম করে একটা দিয়ে দিচ্ছে যাতে ফুলটা একদম রিয়েল লাগে। আর দেখো আমার ফুলটা না কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিজেই নিজের ফুলের প্রশংসা করতেছি কারণ আমার ভালো লেগেছে এই গোলাপ ফুলটা, খুবই ভালো লেগেছে। আর গাজরাটা তো অসাধারণ লেগেছে। তারপরে হচ্ছে আমি অনেকগুলা ফুলের কলি বানিয়ে নিয়েছি, দেখো একটা ঝুড়িতে করে নিয়ে নিচ্ছি। একটা সুই সুতা দিয়ে এখন গাজরা স্টাইলে গেঁথে নিব। যেরকম করে এই গাজরাগুলো হচ্ছে গাঁথা হয় একদম ঠিক এরকম করে গেঁথে নিচ্ছি। একটার পর একটা দিয়ে দিব ফুলের কলি, তারপরে দিয়ে হচ্ছে সেলাই করে নিব একটা সুতার সাহায্যে। দেখো কিভাবে দিচ্ছি, ঠিক এইভাবে করে দিতে হবে। একটা হচ্ছে এইদিকে, একটা ওইদিকে, আর একটা ওইদিকে, আর একটা ওইদিকে, এইভাবে করে দিতে হবে। তাহলে হচ্ছে গাজরাটা একদম সুন্দর লাগে। আমি যেভাবে বানিয়েছি একদম ঠিক এইভাবে বানাবে, একদম পুরো রিয়েলের মতো লাগবে, মনেই হবে না যে এটা হাতে বানিয়েছো। বাইরে থেকে পঞ্চাশ টাকা খরচ করে এরকম একটা গাজরা কিনলাম, সেটা হচ্ছে দুই দিন পরে নষ্ট হয়ে যাবে, দুই দিন না একদিনও যাবে না। আর এটা তুমি অনেক দিন ব্যবহার করতে পারবে, যতদিন ইচ্ছা, একটু যত্ন করে রাখলেই হচ্ছে ব্যবহার করতে পারবে। তারপরে হচ্ছে আমি এই যে মাঝে গোলাপ ফুলটা দিয়ে দিলাম, খুবই সুন্দর লাগতেছে আমার গাজরাটা। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই এটা আমি রেখে দিয়েছি। এটা হচ্ছে আমি আমার একটা বান্ধবীকে দিব, ওকে গিফট করব। আমার এটা খুবই ভালো লেগেছে জন্য আমি ওকে দিব, আমার ভালো লেগেছে। যাই হোক, আর এই হচ্ছে আমি গাজরা বানিয়ে নিচ্ছি। আমি ঠিক যেভাবে দিছি আর তোমরা হচ্ছে এইভাবেই দিবা, উলট পালট দিলে এখন তো আবার হবে না।
তাইলে একবার রিয়েলের মতো লাগবে না, আর এভাবে দিলে একদম রিয়েলের মতো লাগবে। যাই হোক, তোমরা সুন্দর করে দেখে নিও। আর আমার গাজরাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে? আর আমি গাজরাটা বানিয়ে জাস্ট আমি হাতে পরিয়ে নিচ্ছি। আমার বোনকে বললাম আমাকে পরিয়ে দে। পরার পরে দেখো কি। তারপরে এই তো আমি ফুলটা হাতে পরার পর জাস্ট দেখো, মনেই হচ্ছে না যে আমি এটা বানিয়েছি, মনে হচ্ছে আমি এটা কিনেছি। কি সুন্দর লাগতেছে, মানে এত সুন্দর লাগছে আমার এই গাজরাটা, মানে জাস্ট অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই হচ্ছে আমি একটু সুন্দর করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মনে হচ্ছে একদম রিয়েল, আমি রিয়েল ফুল দিয়ে বানাইছি, মনেই হচ্ছে না আমি এটা হাতে বানিয়েছি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।